Hello, what's up guys, welcome back to my YouTube channel, welcome back to my another video. তো গাইস, আজকে আমি যেতেছি লুংতাইছড়া পার্কে। তো এখানে বাপন ভাইয়ের বাড়িতে যাবো। তো কি জন্য যাইতেছি তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো গাইস, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো। তো গাইস, আমি ইতিমধ্যে পৌঁছে গেলাম লুংতাইছড়া পার্কে। তো লুংতাইছড়া পার্কের সামনের গেটের যে ভিউটা তোমরা দেখো কি সুন্দর। তো এটার ভিতরে আমি যেতে পারলাম না একটু সময়ের অভাবে। তো গাইস, আমি রেডি হয়ে গেলাম বাপন ভাইয়ের বাড়িতে যাওয়ার জন্য। তো গাইস, সেখানে যে যাবো কি করতে, তো তোমরা ভিডিওটা দেখো।
এখানে লুংতাইছড়া পার্ক যেটা, তো এই পার্কে আইসি আমার বাপন ভাইয়ের সাথে দেওয়া, বাপন ভাই আমরা গেছিল, তো বাপন ভাইয়ের সাথে আইলাম। তো এই পার্কটার
তো গাইস, আমি বাপন ভাইয়ের বাড়িতে আসলাম, পার্কে একটু ঘোরাঘুরি করে। তো এখন আমি বাপন ভাইয়ের বাড়ির এদিকে একটা বিখ্যাত একটা পুকুর আছে, যেটা জিনিস পুকুর নামে খ্যাত। তো এই পুকুরটার কাছাকাছি তোমাদেরকে নিয়ে যাব, আমি পুকুরটাকে দেখানোর চেষ্টা করব। তো এই জিনিস পুকুরটা হলো একটা ঐতিহ্যবাহী একটা পুকুর। সেই পুকুরে আগেরকার দিনে কিছু কথা আছে যে এখানে নাকি কিছু একটা পাইছিল, এটার ভিতরে সন্দুক নামে সন্দুক, স্বর্ণের সন্দুক ছিল। তো এটা এদিকের মানুষে বলে। তো গাইস, এটা হলো এই পুকুরটা, জিনিস পুকুর নামে যে পুকুরটা, সেটা হলো এটা।
গাইস আজকে আমি বাপন ভাইয়ের বাড়িতে আইসি দেওয়া, এখানে ছোটো স্মল একটা নার্সারি করছে বাপন ভাই আমার বাড়িতে, বাপন ভাই তার বাড়িতে। তো এই যে করমচা ছাড়া, করমচা কালার দেহ পিঙ্ক কালার, এই করমচা। তো সারা লাগলে বাপন ভাইয়ের সাথে যোগাযোগ করবা তোমরা। এখানে তো ছোটো স্মল একটা নার্সারি করছে বাপন ভাই।
তো গাইস, আমি বাপন ভাইয়ের ছোট একটা নার্সারি আছে, তো সেই নার্সারি থেকে আজকে একটা চারা নেওয়ার জন্য আসলাম। সেটা হলো এই চেরি ফুলের চারা নিতে আসলাম। তো এখানে এসে দেখলাম ছোট একটা নার্সারির মধ্যে অনেক ধরনের চারা সে চাষ করেছে, তো এটি বিক্রি করে। তো এখানে আছে লাল চন্দন, সাদা চন্দন, তাছাড়া আছে সিলভার, তারপরে আছে এটা হলো চেরি ফুল, এটা আমি কিনলাম। দেখো গাইস, এখানে চেরিও ধরে আছে। তো এটা আমি বাড়িতে নিয়ে আসলাম। তো আমার কিনতে হলো না, আমাকে এইভাবেই দিল টাকা ছাড়া। তো এখানে দেখো অনেক ধরনের গাছ আছে। তো এখানে আছে আমের গাছ আছে, মিয়াজাকি, তারপরে অম্রফুলি, মিষ্টি তেঁতুল, তাছাড়া আছে জলপাই, মিষ্টি জলপাই গ্রাফটিং করা, তারপরে আছে নারকেল, লিচু, অনেক ধরনের গাছ আছে। তো গাইস, তোমরা যদি এই চারা নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করবে। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলের পাশে।